বুঝতে পারি না এখনো আমাদের কি অপরাধ। ছোট্টবেলা থেকে দেখছি জুটে আমাদেরই শুধু অপবাদ। সাজা পাই আমরা বিনা দোষে, আর দোষীরা পেয়ে যায় ছাড়া। পথে ঘাটে ভয়ে মরি আমরা, অন্ধকার যখন সারা পাড়া। ছোট্ট থেকে ধীরে ধীরে যুবতী হওয়া, তাতেও কি আমাদেরই দোষ? বাজে দৃষ্টিতে চেয়ে থাকে কিছু জনে, সকলের বারে আমাদের ওপরেই রোষ। অনেক কষ্টে বিয়ে দিয়ে আমাদের বাবা মায়েরা একটু শান্তি পায়। তারা বাঁচলেও বোঝে না যে মেয়েরা তখন কত অসহায়। যদি সেই মেয়ে হয় কালো বা অসুন্দর, তাহলে যে তার আরোই কাল। দিনে দিনে অবহেলা আর অনাহার সয়ে হবে শিগগির ভিখারিনী হাল। কেন আজও এতটা দুঃখ মেয়েদের কপালে? একটু সুখ পাবে না সে শুধু নারী বলে? নারীরা হলো মায়ের জাতি, তাদেরও থাকে অনেক স্বাদ। নারী হয়ে স্বপ্ন দেখাটাও কি মেয়েদের বড় অপরাধ? সে অপরাধ হোক না যতই, তাতে দুঃখ আমাদের নাই। জনম জনম ধরে আমরা শুধু বারে বারে নারী হতেই চাই।